জামাই, তোমরা কান্দতেছো কেন? কি হইছে?
আব্বা আপনি?
আব্বা আপনি এখনো মরেন নাই?
কি ফালতু কথা বলতেছো? আমি মরি নাই মানে? আর আমি যদি মরে যাই তাহলে তোমার সামনে দাঁড়ায় আছি কেমনে কইরা?
তাও তো অবশ্য ঠিক, আপনি মরে গেলে তো আমার সামনে দাঁড়ায় থাকতে পারতেন না। এই আম্মা, আপনি এটা কি কাজ করলেন? ফোন দিয়ে এমন ভাবে কান্নাকাটি করে বললেন যে আব্বা অসুস্থ, আমি তো ভাবছি আব্বা মারা গেছে।
দেখেন আব্বা দেখেন, আপনার ছোট জামাই সে সব সময় শয়ন স্বপনে আপনার মৃত্যু কামনা করে, অথচ আমি আপনার বড় জামাই, আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ আমার প্রিয়তম শ্বশুরকে তুমি হাজার বছর লক্ষ বছর বাঁচায় রাখো। এই মেয়ে, তুমি কি ব্যাককল গাদা? হ্যাঁ, আরে আমার শাশুড়ি আম্মা বলছে সে অসুস্থ, তুমি তার মাইরা ফেলাই দিলা।
এই চুপ করেন তো, আপনার তো কথাই হয় না। আপনি কথা বলার আগে মুখের মধ্যে একটু সোনো মাইরেন। আপা কি আপনার রাত্রেবেলা খুঁজে পায় না, টর্চ লাইট দিয়ে খুঁজতে হয়?
এই তুমি কি করতে চাও? আমি কালা কালা গলার মালা, আর তুমি সুন্দর গাছের বান্দর। এই মিয়া, এগুলি কি পরে আইছো? এটি কোনো জামা কাপড়ের কাতারে পরে? দেখলে তো মনে হয় তিন বেলা গাঞ্জা খাও, হিরোইন খাও। একটা হিরোইন কি মিয়া?
নায়কের মতো একটা ছেলের আপনি হিরোইনচি বলতেছেন। এই কথা বলে সে প্রমাণ করে দিল সে একটা অশিক্ষিত, সে একটা খ্যাত, সে একটা ফকিন্নি।
এই ছেলে, এই তুমি কারে খ্যাত বলতেছো? তুমি জানো আমার জামাই কত বড় চাকরি করে? আমার জামাইয়ের পিছনে কত মানুষজন ঘুরে জানো তুমি?
লোকজনের থেকে টাকা পয়সা নিয়ে টাকা ফেরত না দিলে লোকজন পিছে পিছে ঘুরবই। করে তো ইন্স্যুরেন্সের কোম্পানিতে চাকরি, আবার বড় বড় কথা। দেখ না তোর জামাইয়ের চাপা মারতে মারতে গলার রগমগ সব ঢিলা হয়ে গেছে।
কি শুরু করছিস তোরা, থামবি?
আরে না, কইতে দেন, আমার শালিরে কইতে দেন। আরে তাও তো আমি একটা ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি করি, কমিশন পাই। তোমার জামাই করে নাকি একটা বেকার ভাদাইমা?
এই খবরদার, আমারে বেকার ভাদাইমা বলবেন না। আমি ব্যবসায়ী, আমি নিজের কাজ করি, যখন খুশি তখন করি। আর আপনি তো আরেকজনের চাকরি করেন, চাকর কোথাকার।
আমি চাকর হইলে তুই ফকির মিসকিন ভিক্ষা করে খাস।
আমি ফকির মিসকিন ভিক্ষুক ধরা পারে একদম মেরে ফেলাবো কিন্তু। আমি ফকির মিসকিন ভিক্ষুক হলে আপনি কি? আপনার চোর, চোরের মতো চেহারা।
চোর? আমি চোর?
আরে বাবাজি তোমরা থামো না, দোহাই লাগে, তোমরা একটু থামো, ঝগড়াঝাটি বন্ধ করো। চলো ভিতরে চলো, তোমাকে দুজনের সাথে আমার জরুরি আলাপ আছে, আসো আসো।
আব্বা আমার মাফ করবেন, এই অশিক্ষিত ছোট লোক যেখানে আছে সেখানে আমি এক মুহূর্ত থাকবো না। সারবেন চলো।
আরে তোর মতো ফাউল হিরোইন জানা আছে এখন আমি এক মুহূর্ত থাকবো না। এই পারবিন চলো।
না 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 জামাই বাবাজি, হে কি বলতেছো তোমরা এসব? আরে তোমাদের শ্বশুর আব্বা তোমাদের সাথে জরুরি কথা বলবে তো, এরকম করো না বাবা, যাইও না বাবা, যাইও না।
না না মা শুনতে পারবো না, আমার জামাই অনেক ব্যস্ত।
আমার জামাই তার থেকে বেশি ব্যস্ত।
আব্বা তাহলে আমরা যাই।
আব্বা আমরাও গেলাম।
আচ্ছা ঠিক আছে, যাইবা যখন যাও, কিন্তু আমি তোমাকে ডাকছিলাম আসলে আমার সব সম্পত্তি দুই জামাইরে ভাগ করে দেওয়ার লেগে।
ঠিক আছে, তোমাকে এত তারা, তোমরা আজকে যাও গা, পরে যদি পয়সা থাকি আসলে তখন বন্টন করে যাবো।
আপনি সম্পত্তি ভাগ করে দিবেন, আমার কোনো কাজ নাই আব্বা, আমি এখানে আছি, আমি একদম ফ্রি। দুলাভাইয়ের যেহেতু অফিস আছে, দুলাভাই যান।
টু আল্লাহ, হায় হায়, কি আচানক ব্যাপার! অফিস থেকে মেসেজ আসছে অফিসের ইন্টারনেট বন্ধ, সাত দিন ব্যাপী অফিস বন্ধ থাকবে, সার্ভার ডাউন। আব্বা আমি কোথাও যাবো না, আমি আপনার কাছেই থাকবো।
আব্বা এটা খুব ভালো সিদ্ধান্ত নিয়েছেন আব্বা, যে সম্পত্তি ভাগ করে নেবেন। I love you আব্বা।
I love you two আব্বা। তুমি ঠেলো কে?
I love you.
তোমার এক আব্বা। আব্বা আব্বা চল না, ভিতর নিয়ে আব্বার ভিতর নিয়ে আসো না।